সারা?
এই গরুটার দাম 40 থেকে 45 হাজার টাকা দাম হতে পারে।
আচ্ছা, তাহলে এম রেড ডাতা, এম রেড ডাতা এটা কত? হেই কালারটা? আচ্ছা, হেই কালারটা লালটা এটা
1 লাখ।
1 লাখ হইতে পারে। তাহলে মোট কত টাকা হইতে পারে?
ফ্রিজিয়ান গরু ও মহিষ পালন করে বছরে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব এবং মানুষ করছে। আমারই এক, তাও আবার মহিষ এবং ফ্রিজিয়ান গরু পালন করে। এই মহিষ আর ফ্রিজিয়ান গরুগুলোকে কিভাবে পালন করে, এদেরকে কি খাওয়া দাওয়া দেয়, এগুলো যদি আপনারা জানেন আপনাদের চিন্তা ভাবনা পুরো পাল্টে যাবে। এবং এদের 80% খাবার সংগ্রহ করে হচ্ছে ফ্রিতে। আমারও চিন্তা ভাবনা আছে আমি একদিন অনেক বড় খামারি হব ইনশাল্লাহ। আর আপনারা যারা আমার মতো খামারি আছেন, যারা ছোট খামারি, তাদের জন্য আমি এই খামারের যে রুলসগুলা বা তারা যে নিয়মে গরুগুলোকে পালন করতেছে বা কিভাবে খাবার সংগ্রহ করে তাও আবার ফ্রিতে, সম্পূর্ণ একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, যেন আপনাদের হেল্প হয়। আসুন আজকে আমরা এক ঝলক দেখে নেই যে আমাদের খামারে কত লক্ষ টাকার গরু আছে এবং এই কুরবানিতে কত লাখ টাকা আমরা বিক্রি করতে পারি। তো এমনই একটা ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাল্লাহ। আর আজকের এই ভিডিওতে গরুগুলোর দাম বলে দেবে আমার ছোট বোন, ওর নাম হচ্ছে সারামণি। ওর জন্য সবাই দোয়া করবেন।
সারা?
এই গরুটার দাম 40 থেকে 45 হাজার টাকা দাম হতে পারে।
আচ্ছা, তাহলে এম রেড ডাতা, এম রেড ডাতা এটা কত? এটা কত হইতে পারে?
এটা 60 থেকে 65।
60-65। আচ্ছা, হেই কালারটা?
এটা 50 থেকে 55।
আচ্ছা, হেই কালারটা লালটা?
এটা 80-85।
আচ্ছা, ওইটা
1 লাখ।
1 লাখ হইতে পারে। তাহলে মোট কত টাকা হইতে পারে অনুমান করে একটা দাম কো।
আর একটা কথা বলে রাখি, এই প্রত্যেকটা গরু কিন্তু আমাদের বাছুর থেকে গরু হয়েছে, আর একটা গরু কিন্তু আমাদের এখানে কিনা না, সম্পূর্ণ আমাদের হাতের। এগুলো 2 থেকে 2.5 লক্ষ টাকার বেশি গরু আছে এখানে, কিন্তু বাজার আপ ডাউনের কারণে 2 থেকে 2.5 লাখ টাকা হতে পারে, কিন্তু বাজার যদি ভালো থাকে এমনও হতে পারে যে 3 লাখ টাকার উপরেও আসতে পারে। এখন বর্তমান এই বাজারে যদি বিক্রি করে দিই, কিন্তু যদি আরো সামনে বা আরো কিছুদিন পরে বিক্রি করি, এমন আছে এগুলো আরো বেশি দাম হতে পারে, কারণ এদেরকে খাওয়াবো, আমরা পালবো, বড় হবে, আরো বেশি দাম হবে। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার খালাতো ভাইয়ের যে খামার, এই খামারের ভিডিও কিন্তু খুব দ্রুত আসবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।